বড় আগুন লাগছে।
পাহাড়ের উপরে।
কথা বলছি পর্তুগাল 69 থেকে,
তোমার কোন কেন লাগে নাকি?
লাইফ ইন পর্তু থেকে।
হ্যাঁ,
পর্তুগালে সকালবেলা কাজে
পুরো পুরো আগুন লাগে।
পুরা কাম লাগে,
বেরিয়েছি। হ্যাঁ, এই সময় পাহাড়ের মধ্যে আগুন লাগছে, নিচে চলে আসছি।
সব পুরা সাইড হয়ে গেছে। জানে আগুন নিভেতে যায় না।
আমরা আছি স্পেনের পাশাপাশি বর্ডারে। সামনের আলোটা হলো স্পেন।
ক্যানভাসের মতো।
আগে এগুলো ভিডিওতে দেখতাম আমরা। ভিউয়ার্স, কথা বলতেছি আপনার লাইফ ইন পর্তু থেকে। আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ওয়ার্কিং টাইম 6টা বাজে। আছি পর্তু সিটির ব্রাগায়। অটোমেটিক টোল পার হচ্ছি। মর্নিংটা অনেক ভালো আজকে, বাতাসটা অনেক কিউট।
কই দেখছো?
সাইনবোর্ড।
ওই দিক দিয়ে পুরো যাওয়া
এটা গ্রাম মহল্লার মধ্যে এত সুন্দর রাস্তা বানাইছে।
গরম লাগে।
এটা গ্রাম মহল্লার মধ্যে এত সুন্দর করে হাইওয়ে রাস্তা বানাইছে, তো বাংলাদেশের হাইওয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের হাইওয়ে রোড।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে।
ঢাকা চট্টগ্রাম তো এখন তো ডাবল লেন করছে না, চার লেনে।
হ্যাঁ, মানে এক সাইডে যেটা আর কি।
হ্যাঁ, আগে তেমনই ছিল।
হ্যাঁ আগে।
হ্যাঁ, ডাবল লাইন, তিন লাইন দরকার আছে। হ্যাঁ,
হুম।
হুম।
মাল বাড়ায়
এখন ঢাকা সিলেক্ট করবো 8 লাইন করে ভাই।
টাকা সিটলেন।
হুম, কাজ চলতেছে।
কোন সাইডে যা রোডটা নেবে?
এটা কাশপুর হইয়া,
কুমিল্লা দিয়া না, ওই পিছিয়ে রোড।
না কাশপুর হয়ে শুরু হইব, কাশপুর থেকে শুরু।
চিটাগং রোডে কি করতে আছে দেখেন না,
কাশপুর ভুলতা গাউসিয়া হইয়া,
সাতপুর, সাতপুর কাজ না।
কাশপুর কাশপুর
ওয়ার্কিং টাইম কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে।
চিরং থেকে বের হইয়া কাশপুর হইয়া তারপরে ভুলতা গাউসিয়া হইয়া নরসিংদী মাধবপুর হইয়া ভৈরব ঢুকিয়া
ভিউয়ার্স, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ও আচ্ছা, এদিক দিয়া।
আমার এলাকাতে একটা ব্রিজ বানাইতেছে আবার ছোট একটা খালের উপর।
আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
চিটাগং রোডে এখন রাস্তা পার হইতে এখন যান পারে যে বিশাল ভাই দেখছেন আমার বোনের বাড়ি ওইখানে তো এত মেজাজ খারাপ লাগে।
দম বার হয়ে যায় দম। ভাই আমার এলাকায় নই তো কাশপুরে।
চিটাগং রোডে আমার বোনের বাসা নামলে 1 কিলোমিটার হাঁটে তারপর বাসা যাইতে, কি দূরে দূরে প্রায়।
চিটাগং কোন জায়গায়?
চিটাগং রোড ওই ইয়ে মানে একটা স্যানিটেশন গাছ টাছ দেওয়া আছে মেইন রোডের সাথে, এটার পিছনে আমার বাড়ি।
মিজিমিজি। বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ। চাইপাই চাইপাই নাকি নামটা রাস্তার এই পাশে?
হ্যাঁ, রাস্তার এই পাশে।
যে এলাকার কথা বলেন না,
হ্যাঁ
এটা একটা গ্রামের মধ্যে ঢুকে গেছি পর্তুগালের ব্রাগায়।
ওই এলাকার পিছনে হইলো গিয়ে আপনার এটা বক্সনগর, এরপর হলো
হুম।
টোটালি গ্রাম, এত সুন্দর একটা গ্রাম।
রসুলনগর স্টাফ কোয়ার্টার, মানে হলো আমার শ্বশুর বাড়ি।
ব্রাগাকে সুখী মানুষের শহর বলা হয়। দেখেন সি, সুখী মানুষের শহরে ঢুকে গেছি আমরা। আমরা অনেক হ্যাপি।
কুমিল্লা দিয়ে লেগে গেলে ঠিক আছে।
রাস্তা করছে যমুনা সেতুর পরে রংপুরের দিকে। আরে রাস্তা,
রোড করছে যে আপনার ইয়াতে
আরে
মাওয়ায় মাওয়ায়
ভাই
মাওয়ায় মাওয়ায়।
মামাতে একবার যদি ভুল করে তাহলে সে তো ধরা পুরা অনেক দূর থেকে আবার ঘুরে আসতে হবে।
হ্যাঁ, এটা তো বিদেশের মতো সিস্টেম করছে।
একবার ভুল হইলে খবর আছে।
এই দেশে কি অবস্থা ভাই?
কোনটা?
এই জানো হাইওয়ে ওঠা পরে যদি ভুল হয়
তাহলে তো ঘুরে
তো বহুত রাস্তা ঘুরে লাগে।
রংপুরের দিকেও এই সিস্টেম, যেগুলো বাজার, বাজারের নিচে আন্ডারপাস, উপরে বা ইয়ে, খুব সুন্দর সিস্টেম।
বাংলাদেশের মধ্যে সেরা রোড হলো ওই মাওয়া রোড।
কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। এটা পোর্তো সিটির ব্রাগায়।
যে রোড করছে।
এই যে রাস্তাটা হলো আপনার সাতকানিয়া থেকে কক্সবাজার যাইতে গেলে যে রাস্তাটা
হ্যাঁ,
হ্যাঁ,
সেম ওই
সবচেয়ে বাংলাদেশে অবহেলিত হইছেন কক্সবাজারের রোডটা, এত টুরিস্ট, এত ইয়ে, ওই রোডটাই করে।
ওই কোয়ালিটি।
আর কত উন্নয়ন করতো কন বেরিয়ে যদূর করছে হেরিতে সূর্য জল সাঙ্গ আমরা খেদাইলাম না রে, কত কষ্ট করে।
হ্যাঁ, অনেক কষ্ট করে খেদাইছি আমরা।
আর যদি আরো উন্নয়ন তো চাইছিল 2041 পর্যন্ত উন্নয়ন করতে,
হ্যাঁ, বাঙালি বুঝবে, একটু সময় লাগবে হয়তো বা।
তবে হ্যাঁ যতটুকু করছে সার্ভিস লাইফে বাংলাদেশে কাজ হয়েছে, দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি দুর্নীতি করছে অন্য হিসাব।
কইছে মামুনি সরকার রাস্তা করছে, রাস্তার করে, আর ইয়েতে কি রাস্তা করছে
ভাই গাড়ির কাজগুলো দেখছেন,
ওয়ার্কিং টাইম।
সুন্দর লাগে।
করছে, হ্যাঁ করছে, আবার দুর্নীতিও করছে।
ছাতার লাইন আর দুর্নীতি করছে সেই অস্থির পাওয়ার সমান কাজও করছে।
হ্যাঁ, বাড়িয়ার খাগড়াছড়ি যে রোড ঢুকছে রামপাড়ার দিকে, সেই রোড করছে পাহাড়ের মাঝখানে।
100 টাকা খাইছে, 10 টাকা কাম করছে,
হুম।
বাইরে ঠান্ডা, কুয়াশা আছে আমার
খাইতে পারছে দেখে খাইছে।
হ্যাঁ,
বাইরে, ঠান্ডা,
কুয়াশা তো অনুভব হয় না।
গাড়ি চলে দেখা।
বুঝন যায় না, নামলে বুঝন যাইব।
হ্যাঁ, গাড়ি কিন্তু গরম না।
রাস্তা আবার কালি মারা নাই নতুন কইরা, রং উঠতে আছে রাস্তার। গাইফার এলাকা হলো গাইফার,
কি এলাকার নাম?
গাইফার।
তো এলাকার নাম নেই গাইবে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা,
এই বাড়ি করতে খরচ কেমন লাগে বাংলাদেশের হিসাবে?
হ্যাঁ,
আজকে আবার কি করে আলাদা আলাদা খাইয়ে একটা আলু যে
বন্দিয়া।
আইছে।
লিবি আসছে তো মা গো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বুঝে গেছে।
সকালে কাম করবো।
একা একা চলে আসছি সকাল। সবাই ঘুমের থেকে উঠে
খাইলে খান, না খাইলে আগুন দিয়ে এলাম।
তোমার
খাইলে খাও, না খাইলে না খাও, আজান দিলাইমু।